শূন্য ও সেঞ্চুরি, টেস্ট অভিষেকে ইসমত আলমের বিরল অভিজ্ঞতা। গত বৃহস্পতিবার যখন সিকান্দার রাজার বলে বোল্ড হলেন ইসমত আলম, নিশ্চিত 2 বছর আগের সেই স্মৃতি মনে পড়ছে তার। বুলাওয়েতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট অভিষেকে প্রথমবার ব্যাটিংয়ে নেমে মাত্র 2 বল খেলে 0 রানে ফিরেছিলেন আফগান ব্যাটিং অলরাউন্ডার। 2022 সালের নভেম্বরে এই ইসমত প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকের প্রথম ইনিংসে 4 বল খেলে কোনো রান করতে পারেননি। তবে অভিষেকে অভিষেকে মিলে শেষ সেখানেই 22 বছর বয়সী আফগান ক্রিকেটার দ্বিতীয় ইনিংসে যা করলেন সেটা তো তাকে ইতিহাসেই ঠাঁই পাইয়ে দিয়েছে। দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেছেন ইসমত। তাতে টেস্ট অভিষেকে সেঞ্চুরি পাওয়ার আফগানিস্তানের প্রথম ব্যাটসম্যান হয়ে গেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। আফগানিস্তানের প্রথম হলেও টেস্ট অভিষেক ইতিহাসে সেঞ্চুরি পাওয়া 115তম খেলোয়াড় ইসমত। তবে প্রথম ইনিংসের শূন্য ইসমতকে বিরল এক অভিজ্ঞতাও পাইয়ে দিয়েছে। অভিষেকে সেঞ্চুরি পাওয়া 115 জনের মধ্যে ইসমতই মাত্র 3 জনই যে প্রথম ইনিংসে 0 রানে আউট হয়েছেন। 1969 সালে কানপুরে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট অভিষেকে প্রথম এই অম্লমধুর অভিজ্ঞতা হয়ে ভারতের গুন্ডাপ্পা বিশ্বনাথের। প্রথম ইনিংসে শূন্যের পর দ্বিতীয় ইনিংসে 137 রান করেন ভারতের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান। 1996 সালে বিশ্বনাথের অভিজ্ঞতা দিয়ে টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন পাকিস্তানের মোহাম্মদ ওয়াসিম। লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে শূন্যের পর দ্বিতীয় ইনিংসে 109 রানে অপরাজিত ছিলেন 18টি টেস্ট খেলা এই middle order batsman. Bharat Pakistan হয়ে আরেকটু পশ্চিমের আফগানিস্তানের ইসমত এরপর নাম লেখালেন এই কীর্তিতে।